হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ কিন্তু দিদির বাড়িতে যাব, ভাবলাম আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। আজ আমাদের পিকু সোনার জন্মদিনের অনুষ্ঠান আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আলটিমেট কিন্তু আমরা দিদির বাড়িতে চলে এসেছি। দেখুন সবাই কাজকর্ম করছে, আর আমাদের পিকু সোনা মামার কোলে বসে বসে খেলছে। পিকু সোনা তাকাচ্ছে দেখো।
মাংসটা উনানে করে নিলে হবে।
ভাতটা হয়ে যাক, গেলে উনুনে মাংস।
তার আগে আগে মশলা টসলা।
উনুনে কিন্তু ভাত রান্না চলছে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এক সাইডে পায়েসটা বসিয়েছি। পায়েসের চাল হালকা ঘি দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। নিয়ে এবার অল্প করে জল দিয়ে আগে একটু চালটা সেদ্ধ করে নেব, তারপর কিন্তু দুধ দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। 100 গ্রাম গোবিন্দভোগ চালে 1 লিটার মতো কিন্তু দুধ দিয়েছি। আধ ঘন্টা ধরে মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কি পিকু সোনাই বেলুন ফুলাচ্ছে?
হ্যাঁ।
ই বাবা, তাই তো। কই কই
বলে কেন আমি কেন বেলুন ফোলাবো?
তোমার জন্মদিনে তোমাকেই বেলুন ফুলাতে হবে।
No, this is not my job.
Piku
মোজাগুলো কই দেখতে হবে, মোজা এটা পরো, তারপরে পরে খুলে দেবো।
ও এখন শীতের প্যাক হচ্ছে।
ঠান্ডা লাগছে এখন, কিছুক্ষণ থাক,
না না সব পরিয়ে দে।
কিছুক্ষণ এটা হালকা এটা
পিকু সোনা পায়েস কমপ্লিট।
ভাত তো হয়ে গেছে।
ভাজলে ভাজা যাবে এক্ষুনি।
না, এই সদার ওপাশে মাংস বসিয়ে দিতাম, পরে দেওয়া হয়ে গেছে।
মাংস বাইরে চলছে।
মাংসের বাইরে ওখানে অনেকটা তো বড়।
বাইরে ইয়ে হচ্ছে আলুটা।
হ্যাঁ বড় কড়াই।
এই না দেখো পরিবেশটা সেই রকম। হ্যাঁ টমেটো দিয়ে দাও, যাক মশলার সাথে টমেটো ভালোভাবে কষাই না করলে ভালো লাগে না।
বলে যাবেন
গুলো
খালি পেস্ট করে দিলে কালার হয়ে যাবে তরকারিটা।
কালার হয়ে যাবে, ইয়েতেই পেস্ট হয়ে যাবে। মশলা কষাই করো, করলে এমনি কালার চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে, লাগছে না লাগছে না, তুমি না হালকা একটু লাগছে, উঠে যাবে।
ও এদিকে ভিডিও হচ্ছে, তা যাবে কি করে? দেখি আমি ধরে রাখি।
ছিল না, এবার নেতাটা দাও তো। সেই মাঠে টাটে গিয়ে পিকনিক করার মতো ঠিক সেই রকম পরিবেশ, ওর একটা মজাই আলাদা।
বৃষ্টি আসলে জিজ্ঞাসা করে বলো কেক কাটা হয়নি।
ও আনা আসেনি?
না পড়তে গেল আর কেঁদে কেঁদে গেল, বলে আমি কেক কাটবো দেখবে।
এ মা, ও তো বললো আমি না আসলে যেন কেক কাটাতে সে কোথায়? আমি এতক্ষণ দেখিনি ঘরে ঢুকে।
পড়তে গেছে,
ও বৃষ্টি
পড়তে গেছে,
পড়তে গেছে নাকি? সে কখন আসবে?
এই 3টের সময় আসবে।
3টে সময় আসবে।
তোমাদের জিজ্ঞাসা করেছিলাম, আমি বললাম 3টের সময় নিয়ে আসছি।
ও
কালকে পড়াইনি না, না তো পাঠাতাম।
একটু জোরে জ্বালিয়ে দাও তো।
আর অত ফুটিয়ে এলাম
দেখুন।
হ্যাঁ, কেক কাটার জায়গায় কড়াটা বসানো থাকবে, কেকটা কাটা হবে।
দাঁড়াও, চিন্তা
সব রেডি হয়ে গেছে।
কমপ্লিট কমপ্লিট নিয়ে
টেস্ট করে নাও, নিয়ে দাও কি।
ও বাবা, আর হ্যাপি বার্থডে গান চলছে তো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
হাততালি দাও।
এই চ্যাম
তাকাও এদিকে তাকাও বাবা।
ভালো লাগছে না তাকাতে।
তোরা পাশে বস, পাশে বস।
না না, আশীর্বাদটা সেরে নাও।
অস্মিত বাবুর প্রথম জন্মদিন পালন হচ্ছে আজ 23শে জানুয়ারি 2024 সাল। ঠাকুমা আশীর্বাদ করছে, বসে আছে। পিকু নামে খুব জনপ্রিয়।
ও তো জয় হচ্ছে।
ও তো জয় দেবে।
অস্মিত বাবু পিসি ঠাকুমা রয়েছে, এদিকে সবাই রয়েছে।
হ্যাঁ, পিকুসোনার প্রথম জন্মদিন তো, ওই জন্য বুঝতে পারছে না যে কি হচ্ছে।
জন্মদিন।
ও বাবা,
কাছে
বাবা মিষ্টি খাবার তো ওস্তাদ।
খুব ভালো।
Good boy.
বাবা আসবে, বাবা কোথায়? হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চামচের নিচে কিন্তু
বাবা
ওই ক্যাকটাস গাছটাই ধরবে বারবার।
ও তো দিতেই দেবে না, দিতেই দেবে না। হ্যাঁ, কেকটা কাটিয়ে দে, কেকটা কাটিয়ে দে। ওর মামা একটু খাইয়ে দে তো, দে।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, কিছু হবে না, লুকাতে হবে না।
পিকু সোনা, বাহ বাবা, ইয়ে মামা কি পায়েস দিল? বাহ।
ও সব
তেল লেট
তুই ওখানটায় গেছিস।
তোমরা আশীর্বাদ করেছে আর ও আশীর্বাদ করছে দেখো।
ওটা তাপ দাও, ওটা আগুনের তাপ দাও।
হ্যাঁ ওই বাহ
সব জানে ও।
বাহ
বাহ বাহ বাহ, খাও খাও খাও, বাহ বাহ বাহ।
ও সব খেয়ে
ব্যাস।
ইয়ে কে খাচ্ছে পায়ে?
এদিকে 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 বাবা এদিকে।
আমাদের কি ট্রেন ফেল করেছে নাকি?
আরে ভালো আছো তো?
ট্রেন ফেল করেছে আমাদের মামপি, ট্রেন ফেল করেছে।
ওর বর বাড়িতে নেই, আর শ্বশুর অসুস্থ।
বড় হয়ে খাবো।
ভাবছে কি হচ্ছে।
হ্যাঁ, ওইটাই পুতুলটাই পরে বলছে।
আমাদের পিকুসোনা চুপচাপ বসে আছে।
অর্পণার গলাটা হেভি। বেলা হয়ে গেছে তো, ঘুম পেয়েছে, একটু আস্তে আস্তে যাচ্ছে এর কাছে।
ঘুম পেয়ে গেছে না?
না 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 না,
ওটা ভালো লাগছে, ভাব মিষ্টি মিষ্টি লেগেছে তো, বারবার ওই কটাই খাচ্ছে।
বৃষ্টিটাই সামনে থাকলো না।
হ্যাঁ, বৃষ্টিটাই। এবার কেউ দাঁড় হয়েছে, ও কাঁদবে আর ও কাঁদবে।
তোমাদের শালাবাবু বড্ড লেট করে এসছে। আমাদের মাম্পি খুব লেট করেছে এই সময় কেউ। হ্যাঁ হ্যাঁ, এই তুই এবার আশীর্বাদটা করে নে, কেক কাটতে হবে।
আমি এখানে বসে বসে
হ্যাঁ ও
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, হ্যাঁ দাও।
মাথায় দিচ্ছি দেখি।
গানটা বন্ধ করে দাও, গানটা বন্ধ করে দাও। হ্যাঁ, এবার দিয়ে দাও।
পিকুর মাকে খুব জ্বালা, এটা ঠিক আছে, এটা দিয়ে বসিয়ে দেবে।
ভেঙে দেবে
একদিনও সময়
ওই দিল দিল।
ওই আর ওর আর ইচ্ছা নেই।
না না না,
না, এগুলো ওগুলো সরিয়ে দাও এবার।
না, সব সরিয়ে দাও, এবার কেকটা কেটে নাও।
মোমবাতিটা ধরিয়ে ওকে দিয়ে ফুঁ দেবো।
ওই এক বছর না
নাম্বার পাল্টাবে এবার। এবার ওটা ওইগুলো সরিয়ে দাও, প্রদীপটা সরিয়ে দাও।
এই দাও।
হ্যাঁ, ছুরি দিয়ে দাও পিকুর হাতে। আমাদের অস্মিত বাবু আগের থেকে কেক কাটছে।
না না না
না না না,
দাও দাও দাও।
এ সবাই বলো happy birthday to you, happy birthday.
হ্যাঁ
এদিকে এদিকে, হ্যাপি বার্থডে বাবা, happy birthday.
Happy birthday to you.
এবার এটাকে
এবার তুমি ধরো, হ্যাঁ গালে দাও।
হয়ে গেছে কেক, নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে, হ্যাঁ ঠিক
সকালে
ঠান্ডা রাখতে হবে।
এ বাবা,
ঠিকঠাক আছে।
কেকটা কেটে সবাইকে দিয়ে দাও। এতক্ষণ দেখলেন আশীর্বাদ, কেক কাটা সব কমপ্লিট, রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
আমি কোন দিকে সরবো?
না, এরা তো শুক্তো খাচ্ছে।
আরে ছোট জায়গা তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে দেখতে। ও বাবা,
আমি শুক্তো খাতা হ্যাঁ, আমি শুক্তো খাতা হ্যাঁ।
তোমাদের শালাবাবু কিভাবে বলছে শুনতে পাচ্ছ তো?
আমি শুক্তো খাতা হ্যাঁ।
ও তো এক নম্বর আছে।
আজ আমাদের অস্মিত সোনার জন্মদিন, সবাই মিলে কিন্তু খুব আনন্দ করলাম। এতক্ষণ কেক কাটা হলো, সবাই খুব আনন্দ করলাম, কেক খাওয়া হলো, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন আনন্দমুখর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের যেমন ভালো লাগবে, আশা করি আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও অনেক অনেক শেয়ার করবে, তাহলে তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
ভাত খায় না।
ও খাবে, আজকে খাবে,
তুমি
আজকে খাবে গো।
না পারলে ভালো।
জামাইবাবুটা বড্ড ডিস্টার্ব করছে না?
ও তো মাংস দিয়ে খেতে পারবে না, ওই জন্য।
শালাবো পাপড় খাস
কি? তুমি আগে পাপড় ধরিয়ে দিচ্ছ?
আর লাগবে না? সর্বনাশ করেছে এই ছেলে, কি খাবে? ও সে ডাল দিয়ে খেয়েছে, খেয়ে এখন মাংস
আজকে আজকে
কাবুল যাচ্ছে। ও কোনো ঘটনা আছে নিশ্চয়ই।
হতে পারে।
মার্ডার করার জন্য হয়তো ওর নিয়ে গেছে, তাই দেখ।
সেটা আমি জানি না।
দুনিয়া কাপলে ভর্তি হয়ে গেল, কাপড় মার্ডার দিচ্ছে।
পায়েসটা তো টেস্ট করা হয়নি, মানে মিষ্টি কি বেশি হয়েছে?
এই যে ওয়াই ও যত হোটেল।
শুক্তো শেষ হয়ে গেছে গাইস।
না,
ওই ভাতটা খোটাবে, দিলাই ভাতটা ফেলো, ভাতটা ফেলো,
ভাতটা কি করছে দেখো, ওরা কি করছে।
ওই তো পিকুসোনা খেয়েই নিয়ে এলো। পিকুসোনা কি সুন্দর করে খাচ্ছে দেখো।
স্টার্ট করেছে। শুক্তো খেতাম। পয়সা।